আস্তে আস্তে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। স্থায়ীকরণের যেটা ব্যাপার, সেটা আমাদের সিদ্ধান্তে আছে, চিন্তার কিছু নেই, আস্তে আস্তে সবকিছু হবে।
Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চসিক অস্থায়ী কর্মচারীরা চাকরি স্থায়ীকরণের দাবিতে আজ নগর ভবনের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। মানববন্ধনে অংশগ্রহণকারী কর্মচারীরা জানান, তারা কেউ 20 বছর, কেউ বা 30 বছর ধরে অস্থায়ী ভিত্তিতে কাজ করলেও এখনও তাদের চাকরি স্থায়ী করা হয়নি। মানববন্ধনে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে নিয়মিত দায়িত্ব পালন করেও তারা চাকরির নিরাপত্তা থেকে বঞ্চিত। একজন স্থায়ী কর্মচারীর মতোই দায়িত্ব পালন করলেও তারা পাচ্ছেন না সেই সমান অধিকার ও সুযোগ সুবিধা। এই অবস্থায় তারা চাকরি স্থায়ীকরণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন। একজন কর্মচারী বলেন, আমরা বছরের পর বছর সেবা দিয়ে যাচ্ছি, অথচ আমাদের ভবিষ্যৎ আজও অনিশ্চিত। এটা আমাদের প্রতি বড় অন্যায়। মানববন্ধনে বক্তারা চসিক প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, সরকার যেখানে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে, সেখানে এতদিনের সৎ ও নিষ্ঠাবান কর্মচারীদের অবহেলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
ধরে আপনারা মানববন্ধন করছেন, আস্তে আস্তে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। স্থায়ীকরণের যেটা ব্যাপার, সেটা আমাদের সিদ্ধান্তে আছে, চিন্তার কিছু নেই, আস্তে আস্তে সবকিছু হবে। রাতারাতি কিছু সম্ভব নয়, যেহেতু অনেক সমস্যার পাহাড় নিয়ে আমরা এখানে বসেছি। আস্তে আস্তে সব সমস্যার সমাধান আমরা ইনশাল্লাহ করব।
বেশ বছর ধরে এবং বেশ কয়দিন ধরে আমাদেরকে চাকরি স্থায়ী করে দিবে বলে আমাদেরকে আমাদের মাননীয় মেয়র মহোদয়, আমাদের সচিব, চিফ সাহেবকে আমাদের সামনে এবং মিটিংয়ের মাধ্যমে উনি ওনাদেরকে বলছে 15 দিনের মাধ্যমে আমাদের চাকরি স্থায়ীর ব্যাপারে নির্দেশনা দিয়েছিল। মাননীয় মেয়র মহোদয় নির্দেশনা দেওয়ার পরেও সচিব মহোদয় এবং চিফ মহোদয় ওনারা আমাদের ব্যাপারে কোনো চাকরি স্থায়ীর ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি। প্রায় আজ থেকে 2 থেকে 2.5 মাস আগে আমাদেরকে বলছে চাকরি স্থায়ী করে দেবে বলে মাননীয় মেয়র মহোদয়। উনি করার জন্য খুবই স্টাফের জন্য আন্তরিক, কিন্তু প্রশাসকের, সিটি কর্পোরেশনের যে প্রশাসক, এই প্রশাসক তারা আমাদেরকে বিভিন্ন ধরনের প্রতিটি কোরবানির মাধ্যমে আসলে বলে আমাদের চাকরি স্থায়ী করা হবে, এভাবে কালক্ষেপণ করতেছে। আমরা এটার পদক্ষেপ
কর্মরত রয়েছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আমাদের একটা প্রাণের দাবি, আমাদের দীর্ঘ 19 বছর, 40 বছর এরকম লোক এখানে অনেক আছে। আমরা আসছি জোয়ান হয়ে, যাইতেছি বৃদ্ধ হয়ে, কিন্তু বিনিময়ে আমরা পাইতেছি লাঞ্ছনা আর বেদনা। আমাদের
চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আজকে 15 থেকে 20 বছর আমরা অস্থায়ী। আমরা এত দুঃখ কষ্টের ভিতর আছি যা বলার মতন না। আমাদের মূল দাবি হচ্ছে আমাদেরকে চাকরি স্থায়ীকরণ করা হোক। আমাদের মেয়র অত্যন্ত আন্তরিক আমাদেরকে করার জন্য, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদেরকে পারমানেন্ট করা হচ্ছে না। তাই মেয়র মহোদয়কে আমরা আকুল আবেদন আপনাদের মাধ্যমে যেন আমাদেরকে সকল বাইরের স্থায়ীকরণ করা হয়।
আমরা দাদা এক বছর ফার্মের যারা আছে তারা এক বছর ঘুরে বেতন, আজকে যদি আমরা 59 বছর হয় চলে গেলে আমাদের বেতনটা আপনার বেতন বন্ধ হয়ে যায়। তা আমরা কীভাবে চলি? এরপর ওই টাকাটা আমরা 8 ঘন্টা চাকরি পাই, আমরা 15 ঘন্টা 12 ঘন্টা 14 ঘন্টা চাকরি করার পর আমরা কোনো বেতন বাড়তেছে না, আমরা খুব কষ্টে আছি দাদা।
আমাদের দাবিটা হয়েছে আমাদের স্থায়ীকরণ। আমরা এখানে অনেকজন 30 বছর পর্যন্ত অস্থায়ীভাবে চাকরি করতেছে, এ পর্যন্ত 18,500 টাকা বেতন আসছে, কিন্তু অনেকবার আশ্বাস দিয়েছে আমাদের থেকে কাগজপত্র নিছে তোমাদেরকে স্থায়ী করা হবে, কিন্তু এগুলো নেওয়ার পরে এগুলো আর কোনো খবর নাই।
30 বছর 35 বছর সান্ত্বনা পুরস্কার দিচ্ছে, শুধু সান্ত্বনা
এক মাসের সময় 6 মাসের পরে অনেকবার আমাদের থেকে কি কাগজপত্র একদম মহিউদ্দিন সৌদের আমল থেকে এ পর্যন্ত প্রায় 5-6 বার দেওয়া হয়েছে, কোনো স্থায়ী হয় নাই।
সান্ত্বনা পুরস্কার দিচ্ছে শুধু আমাদেরকে।
মাত্র 18,000 টাকা। আমরা কাপড় পাইতেছি না, ড্রেস পাইতেছি না, এই দিক থেকে আমরা মানে বঞ্চিত, আর কোনো অধিকারই আমরা পাচ্ছি না। চাকরি করলে যে একটা অধিকার থাকে এটা পাচ্ছি না। এই বল।
আমরা 99 জয়েন করেছি, এই পর্যন্ত আমাদের পার্মানেন্ট করা হয় নাই। আর 18,000 টাকা বেতন দিয়ে আমরা ফ্যামিলি চালানো অনেক কষ্ট হয়ে গেছে,
আমি আজকে 27 বছর।
বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট। আমি চালক, আমরা চালক।
বক্তব্য হচ্ছে আজকে দীর্ঘদিন যাবত আমরা টেম্পোরারি হিসাবে আছি, আমাদের চাকরিটা স্থায়ীকরণের জন্য এটাই হচ্ছে আমাদের প্রথম দাবি। এরপরে দিয়ে আরও বিভিন্ন দাবি দাবা আছে, এগুলো পর্যায়ক্রমে উপস্থাপন করা হবে।
সচিব, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, মোহাম্মদ আশরাফুল আমিন। না, আমরা অবশ্যই চেষ্টা করব যে ওনাদের যে শ্রম আছে সেই শ্রমকে যথাযথভাবে মূল্যায়ন করার অবশ্যই আমরা চেষ্টা করব। আসলে কতগুলা নির্দিষ্ট নীতিমালা রয়েছে, সেই নীতিমালা অনুসারে এবং আইনগত কিছু বিধিবিধান রয়েছে, ওনারা আবেদন দিয়েছেন। এই আবেদনের বিষয়ে আমরা আইনগত বিষয়গুলো যাচাই বাছাই পূর্বক আমরা যত দ্রুত সম্ভব আমরা সেভাবে ব্যবস্থা গ্রহণ করব। জানা নেই, যেহেতু আমি জয়েন করেছি কিছুদিন আগে, তো ফাইলগুলো দেখলে আসলে জানা যাবে যে আগে কি হয়েছিল। সেই ফাইলগুলো যেহেতু ওনারা একটা আবেদন দিয়েছেন, আমরা পুরো নথি সহ সবকিছু আইন কানুন যাচাই বাছাই করে আমরা এই বিষয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। না, এটা তো ওনারা আজকে আমাদেরকে ইয়া জমা দিয়ে গেছে, আজকে দিয়ে গেছে। না, আমাদের কাছে তো আজকে আসছে, মানে এর আগে হয়তো অনেক বছর দিতে পারে, কিন্তু আমরা যে ম্যানেজমেন্ট আছে এখন, এটা আমাদের কাছে আজকে এসেছে। ইনশাল্লাহ আমরা এই বিষয়ে যদি আইনগত কোনো বাধ্যবাধকতা না থাকে, আমরা যতটুকু সম্ভব মানবিক কারণে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব। প্রচুর পরিশ্রম করে ওনারা, দিন রাত অনেক পরিশ্রম করে এবং ওভারটাইমও করে থাকে এখানে, যে অনেক ওভারটাইম করে তারা, মানে ইয়ার পর।
রিটায়ার করলে অথবা আল্লাহ না করুক মারা গেলে সে গ্র্যাচুইটি পেয়ে থাকে।
আর আমরা যারা অস্থায়ী আছি, আমরা এর কিছুই পাই না।
শ্রম দিয়ে যাচ্ছে চট্টগ্রাম মহানগরের এই সেবামূলক মশার দেওয়া, রাস্তাঘাট পরিষ্কার করা শুরু করে সব কাজ সেবামূলক কাজে তারা জড়িত হয়ে সেবা দিয়ে যাচ্ছে। কিন্তু তার বিনিময়ে তারা পেয়েছে দীর্ঘ 28 বছর তারা চাকরি হারা।
আমি জানি আপনাদেরকে সবাই আশ্বস্ত করছে, আপনাদের স্মারকলিপি আমরা পাইছি এবং আপনারা প্রতিবার আশ্বস্ত হয়েছেন, প্রতিবার বিতাড়িত হয়েছেন, এটাও জানি। এটা আমি আপনাকে বলতেছি না, আমার কথাই বিশ্বাস করেন। আমি কাজে যদি পারি তখন বিশ্বাস করবেন। আমি আশ্বস্ত করতেছি না, বাট আমি করবো এটা বলতেছি।
সেখানে আপনাদের চাকরি স্থায়ীকরণের ওয়াদা দিয়েছিলেন, ক্রমান্বয়ে একসাথে সব পারবেন এই কথা বলেছিলেন। তো ওনাদের যে কথাগুলি, আমরা এই কথাগুলির উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
Birchattola TV.